না, খারাপ দেয়া যা, বেশি খারাপ দেয়া যা।
কি খারাপ?
হিটার আলুতে পালা দেয়া হইব, হিটার আলুতে খালা দেয়া হইব।
এই তোর বকরা।
জোরে, হ্যাঁ হ্যাঁ, 1 2 3, হ্যাঁ।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি মুখে পালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে বাসায় বসে লাপা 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 লাপা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে পালা।
হইছে না? পালা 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 বন্ধু পালা, তোর কোলের গরু উঠা দিয়াও পালা বন্ধু রে।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে বালা।
হইছে?
এটা কোন শহর?
এটা না, লাপ্পা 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 রে বন্ধু লাপ্পা রে লাপ্পা।
এই যে তুমি কোন শহরের?
তুমি একটা কথা মাঝে।
হ্যাঁ।
ফাগুন মাসে কাছে।
এটা ঘুমিতে গা।
না।
এটা খুলে গজা সেরা তুই মাঝে।
ফের ঘুর খুললে আছে তো এখানে ঠিক মারে থাক। চুপ, মুখ আবার গেল গা। চুপ। হিন্দা হইরা করে।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া?
এটা কি করে? এটা করো কি?
আগে আগে করছি।
হ্যাঁ।
এখন বাজে রাত কয়টা?
হ্যাঁ।
ফাগুন মাসে, ফাগুন মাসে কাঁচা বাসি রমণী।
তুই তো করি দিই বাদে।
ফাগুন মাসে কাঁচা বাসি রমণী ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কু কু কু, মনে বাঁশি বাজে রে কু কু কু। আমি কি তারপর আকাশ পরে চন্দ্রের আলো বাঁধবো সুখের পর। এটা পারি কি জানি।
গানের মাঝখানে এটা।
কয়টা লাইট দিছে?
লাইট দিছে না, লাইট দিছে। হ্যালো গাইস, যারা আছেন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায়।
লাড়ি লো।
আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক মরিলে মুক্ত ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, জুড়ে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দেখো, ঈদের দেখো।
মদিনা, মদিনা, হ্যাঁ।
ঈদ, ঈদ, ঈদ এসেছে।
মারি আলম দূরে। আচ্ছা। হ্যালো গাইস, যারা আসছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যারা আমার লাইভ দেখছেন সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আমার লাইভ দেখেন।
হ্যাঁ, ওকে লাইভ দেখেন। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো। এর মতো আতাটা দিবা, হ্যাঁ, শুনে যাইবে।
ওই আর
আমার সার্চ গেছে কেমন মোবাইলে? সার্চ গেছে কেমন? হ্যাঁ।
আজকে জানো তুমি এটাই বলো।
মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, জোরে লাগতো না গো, দিও না, দিও না। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনার সরকার তুমি নবী কমলিওয়ালা, মদিনার ধুলো মাটি করেছো উজালা, মদিনার সরকার তুমি নবী কমলিওয়ালা, মদিনার ধুলো মাটি করেছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা। একজন বলেছে, এমডি ফয়েজ ফারিয়া দিয়ে একটা গান বানান। এমডি ফয়েজ, আচ্ছা ইনশাল্লাহ ফয়েজ ফারিয়া। প্রতিনিয়ত গান বানাই দেখে অনেকজন এখন ইউটিউবে এসে বলেন যে গান বানানোর জন্য। আচ্ছা ইনশাল্লাহ এখন বানাচ্ছি। এমডি ফয়েজ এবং ফারিয়া দিয়ে। আচ্ছা ইনশাল্লাহ প্রতিদিন আমি গান বানাই, বুঝছো, তার নাম। জি ফয়েজ ভাই লাইনে থাকেন, আপনার গান বানাচ্ছি।
একটা সময় ফয়েজ ফাইজের ভালোবাসিত, সবকিছু সারিয়া ফয়েজ কাছে যে যাইতো।
তিনটে।
এক সময় ফয়েজ ফারিয়ারে ভালোবাসিত,
চারটে লাইট this মুতে
সবকিছু সারিয়া ফয়েজ কাছে যে যাইতো। আরে ফারিয়া যে এখন গোহাই করলো বেইমানি, ফয়েজ এখন কান্দা কান্দা কাটে দিন রজনী।
বোমাই
আরে ফয়েজ যে হে ফারিয়া যে এখন যে হাই করলো বেইমানি, আর ফয়েজ এখন কান্দা কান্দা করে বেইমানি।
না হচ্ছে।
ও ফারিয়া ও ফারিয়া তুই কি মানি রে, তোর লাইগা এখন দিন রাত মোর রজনী কাটে না রে। ও ফারিয়া ও ফারিয়া তুই অপরাধী রে, তোর লাইগা এখন দিন রজনী খাটে না রে। একটা সময় ফয়েজ ফারিয়া রে তাম, এখন সব কিছু সারিয়া ফয়েজ পাগল হইতাম। একটা সময় ফয়েজ ফারিয়া রে ভালোবাসিতাম, সব কিছু সারিয়া ফয়েজ পাগল হইলাম। এখন ফয়েজ সব কিছু মাতাল হইল রে, সব কিছু সারিয়া ফয়েজ ফারিয়া রে খুঁজে। ফারিয়া ফারিয়া তুই অপরাধী রে, তোর লাইগা মোর স্বপ্ন কিছু ভাঙ্গা গেল রে।
বন্ধ করো,
কিলো।
বন্ধ করো।
তারপরে সে বাহ এটা কোনো গান। ভাই বিষয়টা হলো যে সজীব অন ফ্রি ফয়েজ ফারিয়া দিয়ে একটা গান বানানোর কথা বলেছিল, বিদায় আমি ফয়েজ আর ফারিয়া দিয়ে একটা গান বানানোর চেষ্টা করেছি। সজীব ভাই আপনার কি কোনো গান বানাতে হবে নাকি?
এবারে
যদি বানানোর লাগে বলেন।
মুতে হচ্ছে। আমার মুতে ধরছে।
ওই কল লাগে এটা।
ওই আসে সব বান্ধব করে
আচ্ছা মুতে বাদে এনে এনে মুতে দে।
সত্যি না মুতে ধরছে। কই
যা সামনে হোয়াটসঅ্যাপ করে যা।
কিসে কিসে।
আস্তে আস্তে বহুত মুড।
তারপর শান্ত দিয়া একটা বা নাই, শান্ত জি ইনশাল্লাহ। আচ্ছা শান্ত দিয়ে বানাচ্ছি। জি শান্ত ভাই আছেন? রেডি 1 2 3। ওই মাধ্যম সেখানে করে ঠিক মেরে বলতে হবে। কি কর কি কই দেখো।
এটা নাই। ওই
হ্যাঁ শান্ত শান্ত বানাচ্ছি। হ্যাঁ
আমার গান এটা
ওই পাগল মন মন রে, শান্তর মতো বালা কেউ হয় না রে। ও পাগল মন মন রে, শান্তর মতো ভালো কেউ হয় না রে। মনটাই আমার শুধু চাইছে দেখিতে।
তোরা করলি কি তুই রে?
কিলো
তুই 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 এটা কত দিয়ে কিনছস? কত কিনছস?
ক্যা?
তুই রে কেডা দিছে এটা?
ক্যা? অর্ডার দিচ্ছি।
কইতে অর্ডার দিছস?
অনলাইন থেকে।
তোরা টিয়া কেডা দিছে?
ক্যা যাও।
এটা টিয়া কেডা দিছে তোরা? এটা শুনি।
যাও।
হ্যাঁ?
ভিডিওর পাশে ডিস্টার্ব করো না।
তোরা কেডা দিছে তোরে? এটা টিয়া।
আচ্ছা যাও, যাও, বাদে যাও।
আমি তো বুঝছি।
কি?
তোরা এটা টিয়া কেডা দিছে?
আচ্ছা যাও যাও।
হ্যাঁ?
আরে
তোরে বাউলটা সাজাবাইয়া।
যে বাউলের ইসলামী সঙ্গীত করি এটা।
হ্যাঁ, ইসলামী সঙ্গীত এটা। ইসলামী সঙ্গীতে কইছে ডুল বাজায় করো না।
এটা ডুল দফ এটা যাও বুঝো কিছু আন্দাজ করো। দফ এটা, এটা ডুল।
এ সুমায়া, সুমায়া।
যা সময় যাও, সময় যাও। যাও।
না।
যাও গা।
লাড্ডু।
না বন্ধ লাগছে না।
এই এরা শান্তি।
আর যাও যাও, আপনার লোক পাশে।
বুঝে বল। হ্যাঁ, শুরু করলাম।
যাও সময় যাও, যা যা একটা একটা যা যা যা। এমনি ফয়েজ ফয়েজ ফারিয়া দিয়া আরেকটা বানান।
দেখো না না না।
ওই যাও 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 সোয়ালে যাও।
না না না।
হ্যাঁ, ফি ওল্ড প্লেয়ার। আচ্ছা বানাচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ বলেন, ফি ওল্ড প্লেয়ার বলেন, শুনতে পাচ্ছি। আর এমডি ফয়েজ ফয়েজ ফারিদিয়া আরেকটা বানান। সরি ভাই, বারবার বানানোটা আর কি একটা বিরক্তকর। নতুন কেউ বলেন, অন্য কিছু দিয়ে বলেন, বানাই। একটা বিষয় নিয়ে বারবার বলা ভালো লাগে না।
মা কি দেখতেছে?
অনেক মানুষে বুঝছেন, একটা বিষয় নিয়ে বারবার ভালো লাগে না।
তিনজন।
ফয়েজ ফারিয়া দিয়া আবার লাগে আসছে।
আল্লাহু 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 আল্লাহু
রঙিন এই পৃথিবী ছাড়িতে
আল্লাহু আল্লাহু আল্লাহু।
শয়তানি গুলো এনতে ফাটাই দেন।
ই কইতা নি আল্লাহু।
আমি চুপ, শয়তানি গুলো এনতে ফাটাই দেন ডাইরেক্ট যাইবা কা। হ্যালো, আছেন কেউ? ফয়েজ ফারিয়া, ফয়েজ ভাই আছেন?
যাই গে মোবাইলে আমরা মোবাইলে।
ভাই একটু জোরে পড়তে তাও পারেন তো পারেন। জোরে কি পারিব বন্ধ দেন, বন্ধ। কাট দিচ্ছে কোনটা?
আমি না।
এ গন্ধ এখন তো তাইলে এটা ভিতরটা।
এটা হে বালা গন্ধ।
সেই বেলা গন্ধ, তার মানে তুমি দিচ্ছ।
দিদি না।
ভিতরটা।
ইয়া দিদি।
লাইভে।
চুপ।
ভাই, হ্যাঁ।
ইজ্জত খেলছি।
ভাই, লাইভে বেঁচে পাতা বাদে।
ভাই একটু জোরে পড়তে তো পারেন। হ্যাঁ ভাই, সজীব অনুফ্রি ভাই, শুনতে পাচ্ছি তো। এখন তো মানে রাতের বিষয়, এর জন্য আর কি জোরে বলাটা হচ্ছে না। ওই, বলো, আছেন ভাই? আচ্ছা, আমরা গান করি। ফায়েজ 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 ফারিয়া ফায়েজ ভাই, ফায়েজ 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 ফারিয়া ফায়েজ ভাই, ফারিয়া ফায়েজ ফায়েজ ফারিয়া ফায়েজ ফায়েজ ফারিয়া।
আরেকটু
তুমি আমার এতে লাইন কেন বই বই খোলাই নাই।
বন্ধুরে তোর নিয়ে সাগরে মাসাই বসু।
জোরে কো, জোরে কো, তোর মাইসা টেহান দিব লাইভে।
এটা মামি লাপ্পা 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 লা লা লাপ্পা কি জানি গো আমি কোথায় লাপ্পা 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 বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে ঢোল বাজাও নিয়ে প্রেমেরি সাগরে বাসায় বসে লাপ্পা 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 বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে বাসে বসে লাপা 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 রে লাপা লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা।
ক।
হেই পালা পালা কে সে? হ্যাঁ।
ফয়েজ ফারিয়া দিয়ে উনি আরেকটা বানাই তারে মুখ করবো বর্তমান করে আর কইতো না অনেক। বানরের বানর মতো ফয়েজ একটা ভাই, বারে বার শুধু কহাই গান বানাইতাম হাই। বানরের বানরের মতো ফয়েজ একটা হাই। আমার সার্ভিস কালি কসু উদু হাই রে গান বানাইতাম হাই। ফারিয়ার মধ্যে সে যে কি পাইছে ভাই, সাধু কফারিয়া দিয়া গান বানাইতাম হাই। ফয়েজ শয়তান, ফয়েজ শয়তান ভাই, শয়তান ভাই, ফয়েজ ফয়েজ ভাই, বারে বার যে কালি হিকো গান বানাইতাম হাই। ফায়েজ শয়তান, ফায়েজ শয়তান, ও শয়তান ফায়েজ শয়তান হাই, বারে বারে খালি ইকো গান বানাইতাম হাই।
এই যে দেখ তোর মুখে মেরে মেরে।
ফায়েজ ভাই একটু মুখের ফালাইলাম আর কি মাঝখানে। নো প্রবলেম, জাস্ট বিনোদন, জাস্ট ফান্ড বিনোদন। Okay, nice to meet you. I am the Faiz ভাই। <laughs> তাই সমুদ্র সজীব, ও সজীব ভাই তুমি হাসো কেন হাই, হাজার দুঃখের মাঝেও তোমার হাসি দেখতে পাই। ও সজীব ভাই তুমি হাসো কেন হাই, হাজার কষ্টের মাঝেও তোমার হাসি দেখতে পাই।
হাসিস না, হ্যাঁ? আসলে কিন্তু ওই যে এটা হাসি যাইব না, লাইট হইব না বেশি।
সজীব ভাই, ফায়েজ ভাই, কইবা কিছু?
আমি কমু, আমি কমু,
হ্যাঁ,
আমি কমু।
তুই তো কইবি, তুইও কইবি তো। আ
হাসবি রব্বি
পাগল ছাড়া দুনিয়া চলে না।
ক ক হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফিল কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা আমার মাথা খাইয়ার বুঝতে পারো না। হাজার রকম পাগল নিয়ে মিলাইছো মেলা। বুঝাইবো মাইতি ভাই
কই দেখ।
ফুরিয়া গেলে বাদে দূরে আনতাম না কিন্তু মাধ্যম মাঝে।
পাগল দিয়ে আমি লাইফে।
হাজার রকম পাগল নিয়া মিলাইছো মেলা, আমার লাইভেতে আজকে পাগলের মেলা। তোর কাছে বাসি সুর দিতে। হায়রে হাজার রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হাজার রকম পাগল নিয়া মিলাইছো মেলা, সজীব পাগলা আলী আজকে হইল রে মেলা, সজীব পাগলা আলী আজকে হইল রে মেলা। ভাই সাহেব হাজার নিয়া পাগল নিয়া মিলাইছো মেলা, হাজার রকম পাগল নিয়া মিলাইছো মেলা। ওকে, আসতেছে গাড়ি। ফয়েজ কান্দাও দিচ্ছে, আসা দিচ্ছে। যাও হুতো যাও। এটা কিতা হাইছে নো? হ্যাঁ?
মেলাডি।
যা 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 যা, আমরা খাইতে যাবো। যাও যাও যাও, খাইতে যাও।
লুকা লুকা।
আরেকটা গান বলেন না, আরেকটা কইতাম। টিকটক করতেছিস কিন্তু তুই। যাও।
দুন্দা দুন্দা মোবাইল নাই।
মানে আমরা বেটা হয়ে গেলে দেখি কইব।
তো মোবাইল নাই।
আচ্ছা, মোবাইলে যাও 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 যাও।